আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিএনপির কর্মকাণ্ড নিয়ে জামায়াতের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। সর্বশেষ জামায়াতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির কর্মকাণ্ডের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারও বিএনপির সাথে তাল মিলিয়ে নাচানাচি করছে, অর্থাৎ বিএনপির সব দাবি তারা মেনে নিচ্ছে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অর্থাৎ এই জামায়াত নেতার অভিযোগ যে সরকার সর্বশেষ যে একটি গণপ্রতিনিধিত্ব আদেশ অধ্যাদেশের খসড়ায়, অর্থাৎ আরপিও অধ্যাদেশের খসড়ায় আবার পরিবর্তন আনার যে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তে কিন্তু জামাত নাখোশ। সেই সিদ্ধান্তটি আসলে কি হয়েছে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সর্বশেষ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কয়েকজন উপদেষ্টার সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকে কিছু আলাপ আলোচনা করেছেন। বৈঠকে সার্বিক পরিস্থিতি এবং নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। সূত্রগুলো জানাচ্ছে যে সদ্য অনুমোদন দেওয়া নির্বাচন সংক্রান্ত আইন আরপিওর অধ্যাদেশের খসড়া আবারও সংশোধন করতে যাচ্ছে সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী জোটগতভাবে নির্বাচন করলে নিজের দলের প্রতীকে নির্বাচন করার বাধ্যবাধকতা থাকছে না। অর্থাৎ আগে কিন্তু আরপিও সংশোধন করে বলা হয়েছিল যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এখন আবার পুনরায় সংশোধন করে যে কোনো প্রতীকে নির্বাচন করা যাবে, অর্থাৎ কোনো প্রার্থী চাইলে নিজের দলের প্রতীকেও নির্বাচন করতে পারবেন অথবা জোটের কোনো প্রতীকও নিতে পারবেন। এ অবস্থায় জামায়াতের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন যে বিএনপির ফাঁদে পা দিয়েছে সরকার, বিএনপি যা বলছে সরকার তাই শুনছে। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে বিএনপি যে পরিস্থিতি তৈরি করেছে সেটি অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন যে জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে বিএনপির তৈরি রাজনৈতিক অনিশ্চয়তা এবং উত্তাপ ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে তুলেছে। এখন এসবের কারণে তিনি প্রধান উপদেষ্টার বিরুদ্ধে ডাইরেক্ট অভিযোগ তুলছেন, ডাইরেক্ট অভিযোগ তুলছেন যে প্রধান উপদেষ্টা নাকি লন্ডনে গিয়ে কোনো কলাকৌশল করে এসেছেন একটি দলের সঙ্গে। জামায়াত নেতা বলছেন, নির্বাচনের ঠিক আগে এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে আমরা মনে করি। এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার করেছেন।